সালাম আলাইকুম।
সালাম আলাইকুম।
সম্মানিত ভিউয়ার্স, রিজিকের বিভিন্ন স্তর আছে। স্তরের মধ্যে এই মাছ আহরণ এবং বিক্রয় এটাও একটি স্তর। দেখুন কি সুন্দরভাবে মৎস্য চাষিরা মাছ সংগ্রহ করছে এবং এখান থেকে মাছটা বাংলাদেশের বিভিন্ন জায়গায় বিক্রয় করা হয়।
তাকাও তাকাও।
এই প্রাথমিকভাবে মাছটা
ওরে থানতুরেরটা ভালো হচ্ছে।
মাছটা প্রাথমিকভাবে শুরু হয়েছে, মাছ সংগ্রহ প্রাথমিকভাবে শুরু হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, ওই থানতুর তুই বা তুই রে।
সালাম আলাইকুম।
এরপরে আস্তে আস্তে এই মাছটা সংগ্রহ হবে এবং ট্রাক বাই ট্রাকে বাংলাদেশের বিভিন্ন জায়গায়, বাই ট্রাকে বাংলাদেশের বিভিন্ন জায়গায় এই মাছগুলো
এটা দুস্থ নেবে বলে একটা পলিসি লাই তো ঘর থেকে তুই খোড়া মানুষ আমি আসি।
সাপ্লাই করা হবে।
দাদা দোস্তকে
দেখুন মাছের এই যে একেবারে দেশি মাছ, যদি কারো লাগে,
নয়শো এক কেজি টাকা সাতশো দেবেন না নাকি?
যদি যদি কারো লাগে তো
একটা তেলাপে দেখ।
সাতশো গ্রাম হবে তাহলে।
মেহেরবানি করে আপনারা যোগাযোগ করতে পারেন।
ঢেলে দে, ঢেলে দে, ঢেলে দে, এই ঢেলে দে।
এবং পৃথিবীর সমস্ত কর্মই, সমস্ত হালাল কর্মই রুজির মাধ্যম।
আবার তুলবেন নি? তুলে নে, তুলে দে।
সুতরাং আমরা হালালভাবে কর্ম করব।
না, সাতশো
এই মাছ চাষিগুলো অনেক কষ্ট করে বিল থেকে মাছ কালেকশন করে এবং প্রচন্ড শীতের মধ্যেও তারা ইয়াতে ইয়া করে।
বিশ হাজার বাটা টাটা পুঁটি বড় ফুটে আছে কিন্তু আর বুড়ি দাম নেবেন না।
এই যে মুরব্বী দেখছেন না, মুরব্বীর চুল দাড়ি পাকে গেছে, মাছ সংগ্রহের জন্য ভোর রাত থেকে ঘুম নাই।
অল্প করে লাগবে না, মানুষ কে কাছে মাছ কিনতে জিনিস কিনলে জিনিস বাসন দেওয়া লাগে মানুষ।
এই
হাট পাড়াতে ওই পলিথিন আনে হবে কেজি ধরে।
হুম, হ্যাঁ পলিসি নাই না তুইছি।
দোস্ত আমাকে একটা পলিথিন দিও।
এই দেখো
হ্যাঁ হ্যাঁ, ওই পলিথিন দিয়ে দাও।
ওরে দোস্ত রে বা,
ওই যে বলছেন দেখি, এই যে আমার দোস্ত, এই যে আমার দোস্ত, এই দেখেন আধা ফাটা দাড়ি টাড়ি যা ছিল সব সাফ করে দিয়ে আবার নতুন লিখা করার জন্য ঘুরতেছে।
সাই সাই সাই
হ্যাঁ, এই দেখেন আমার যে ভাগ্নে, দেখুন কিভাবে বস্তা টস্তা লাগায় শীত থেকে প্রোটেক্ট দিয়ে হলেও মাছ কালেকশন করবে। হ্যাঁ, এই যে আর একটা মুরব্বী দেখুন, এই মুরব্বীও মাছ কালেকশনের জন্য ব্যতিব্যস্ত। ওনাদের নৌকাগুলো দেখাই, এই যে নৌকা চল চল পানিতে নৌকাগুলো ইয়ে করতেছে। এই যে নৌকা দেখুন। তুই মাছের কিসের দায়িত্ব আছিস রে?
লাঠি কোথা আছে? লাঠি আপা উঠবে আগায়।
আমি ঘাটের সার্বিক দায়িত্ব, এই ঘাটের সার্বিক দায়িত্ব।
হ্যাঁ, কত মাছ কেবল শুরু হয়েছে না?
হ্যাঁ, কেবলমাত্র শুরু হয়েছে।
আচ্ছা, একটা ব্যাপারে বলবে কি, এখানে বাৎসরিক কত টাকার মাছ কালেকশন হয় বা কত মন হতে পারে আনুমানিক? এই বলতে
মনের কথা বলতে হবে, তবে প্রায় চার থেকে পৌনে পাঁচ কোটি টাকার মাছ এখানে বিক্রয় করা হয়।
চার থেকে পৌনে পাঁচ কোটি টাকার মাছ কালেকশন।
পৌনে পাঁচ কোটি।
এই মুরব্বী, এই বুড়ো, আচ্ছা এই বুড়ো তো তুই কি মাছ কালেকশন স্যার থাকিস বুড়ো?
চণ্ডীপুরার বাবুল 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 আর হুম
মাছ কি হাটে বাজারে নিয়ে যাস না পানিতে নামা মাছটা সংগ্রহ করিস?
হাটে বাজারে।
হাটে বাজারে
হ্যাঁ
আড়তে।
আড়ত তুলে যাস না?
হ্যাঁ হ্যাঁ হাট
তা একজন আড়ত শ্রমিকদেরকে কত টাকা করে দেয়?
হ্যাঁ
যে এই মাছগুলো যারা নিয়ে যায় আড়তে তাদেরকে কত টাকা করে দেওয়া হয়
হ্যাঁ হ্যাঁ ওই যারা লিয়া যায় তার দেড়শো একশো করে দেওয়া হয়, একশো।
খাওয়ার জন্য না?
আর ভ্যানের ভাড়া দেড়শো।
আচ্ছা, এই এলাকার
সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখতে থাকুন, আমি চেষ্টা করব এই জিনিসগুলোকে আস্তে আস্তে
আর তিরিশ চালে।
খাতা বড় কিনে খাতা কিনে নিয়ে খাতা খাতা এটা আমার আগলে বাড়িতে।
আপনাদের সামনে উপস্থাপন করার জন্য। আচ্ছা হুজুর,
ওই ভালো আছে এলাকা?
আমার বা
আমি
না না, খাতা
তোমার
একটু কথা
লেখা কথা আসলে জানা নেই,
নাম কি?
একটা কথা বলবো।
বুঝলি?
হ্যাঁ বাবা, আবু হ্যাঁ হ্যাঁ বলো।
খাতা কিনে
আজকে বাজার যাইস দেখো,
আচ্ছা, তুমি এটা কিসের দায়িত্ব আছো?
ঘাট মাছ বিক্রি করে তাইছে।
এই দেখ এখন।
আমি মাঝে মধ্যে তোমাদেরকে বিরক্ত করার জন্য আসবো, বিভিন্ন ইয়েগুলো তুলে ধরবো, এখানকার তোমাদের লাইফস্টাইল এবং মাছ বিক্রয় ক্রয় এই বিষয়গুলো তুলে ধরবো।
হ্যাঁ,
ভয়ের কারণ নাই, এটা তোমাদের ইন্টারনাল কোনো বিষয় এখানে উঠবে না, তবে তুলে ধরবো।
খেয়াল করে পা দিও।
সকলকে ধন্যবাদ। তুমি সালাম দেখে বিদায় নিতে পারো।
আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ।